আসসালামু আলাইকুম। ইন্দোনেশিয়ার সুরাবায়া থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি Nasirujjaman Shimul. অনেকদিন ধরেই চিন্তা করেছি যে ইন্দোনেশিয়ার টাকা নিয়ে একটা ভিডিও বানাবো। অর্থাৎ অনেকেই জানেন যে ইন্দোনেশিয়ার টাকার মান অনেক কম। তো ইন্দোনেশিয়ার টাকা কেমন, এদেশের টাকার মানের সাথে বাংলাদেশের টাকার কেমন, চলুন একটু তুলনা করি। আজকে যেহেতু প্রায় সব রকম নোটই পেয়েছি, সুতরাং আজকেই ভাবলাম যে ভিডিওটা করি। চলুন সব থেকে ছোটোটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে 100 রুপিয়া। ইন্দোনেশিয়ার যে কারেন্সি সেটার নাম হচ্ছে রুপিয়া। এই 100 রুপিয়া বলতে গেলে মানে এর কোনো ভ্যালুই নাই। 100 রুপিয়া এটা বাংলাদেশি টাকা হবে 70 পয়সা মনে হয়। হ্যাঁ, 70 পয়সা, 75 পয়সা এটা। সো আমি <laughs> কে দিয়েছিল কবে দিয়েছিল জানি না, এটার কোনো ইউজ হয় না। এইটা কয়েন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 500। এরকম আরও একটা আছে, ওইটার সাইজ প্রায় এরকম, ওইটা হচ্ছে 1000 রুপিয়া। সো আমি যদি একটু কারেন্সি কনভার্টের কথা বলি, ওরা আসলে যে ইন্দোনেশিয়ার টাকা এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে হচ্ছে ইন্দোনেশিয়ান রুপিয়া, কারেন্সিতে প্রত্যেকটাতেই লেখা আছে রুপিয়া, বাট ওরা আসলে ব্যবহার করে রিবু। রিবু মানে আসলে 1000। সো এই 500 একটা, আরও একটা 500 যদি দিই তাহলে এটা হবে সাতু রিবু, অর্থাৎ 1 রিবু। এই 1 রিবু মানে হচ্ছে বাংলাদেশি 7.5 টাকা। অর্থাৎ ওরা এই 1000-কে এক ধরে, ঠিক আছে? যখন 1000 হবে তখন এক। তেমনি এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2000। সো 2000 মানে এটা আসলে 2 টাকা ধরা হয়, ওকে? আর এই 2 টাকার মান হচ্ছে বাংলাদেশি টাকায় 7.5, 7.5 দুগুণা 15 টাকা। সো 2 রিবু বা 2000 রুপিয়া মানে হচ্ছে 15 টাকা। এই যে এখানে দেখেন লেখা আছে দুয়া রিবু রুপিয়া, দুয়া মানে 2, রিবু মানে হচ্ছে 1000, আর রুপিয়া মানে তো রুপিয়া। সো 2000 রুপিয়া বা 2 রুপিয়া। সো এই 2 চলে গেল। এরপরে আসছে হচ্ছে 5। এটা হচ্ছে 5 রিবু, আমরা বলি 5 রিবু, ঠিক আছে? এই 5000 কেউ বলে না, 5 রিবু। 5 রিবু মানে হচ্ছে 5 7 35, আর ওখানে হচ্ছে তাহলে 38 টাকা 50 পয়সার মতো। সো এই 5000-এর মান হচ্ছে 38 টাকা 50 পয়সা। এরপরে আছে হচ্ছে 10,000। এই যে দেখতে পাচ্ছেন 10,000, এদের হচ্ছে কোনো একজন মানে দেশের কোনো একজন বরেন্দ্র ব্যক্তি হবে হয়তো। সো এই 10,000, 10,000 মানে আসলে বাংলাদেশে আমরা যেটা 10 টাকার নোট ব্যবহার করি সেরকম। সো 10,000 মানে হচ্ছে 75 টাকা বর্তমান কারেন্সি রেট অনুসারে। 10,000 টাকার আরও একটা নোট, আরও একটা। সো 10,000-এর পরে আসে হচ্ছে 20,000। এই যেটা হচ্ছে 20,000। 20,000 দুয়া পুলু রিবু রুপিয়া। দুয়া পুলু, দুয়া মানে 2, পুলু মানে 10, তাহলে 10 2 হচ্ছে 20, 20,000 রুপিয়া।